প্রকাশ্য দিবালোকে পার্শ্ববর্তী দোকান মালিকের হাতে নৃশংসভাবে খুন হলেন অপর এক দোকানের কর্মচারী। মৃত দোকান কর্মচারীর নাম সায়ন ভৌমিক। ঘটনা আমতলী বাজার সংলগ্ন এলাকায়। সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে প্রতিবেশী দোকান মালিকের হাতে যুবক খুন হওয়ার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। একই সাথে পুলিশ ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে খুনি সম্রাট দেবনাথকে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি। গার্লফ্রেন্ডকে নিয়ে কটূক্তি করার অভিযোগে এবার দিন দুপুরে প্রাণে মেরে ফেলা হলো এক যুবককে। দোকানের এক মালিকের হাতে খুন অপর এক দোকানের কর্মচারী। চাঞ্চল্যকর এই ঘটনা শুক্রবার দুপুরে আমতলী থানার অন্তর্গত আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে আমতলী বাজার সংলগ্ন এলাকায়। ঘটনা বিবরণে জানা যায়, গাড়ির টায়ারের দোকানের মালিক সম্রাট দেবনাথ তার পাশের আরেকটি দোকানের কর্মচারী সায়ন ভৌমিকের সাথে গার্লফ্রেন্ড বিষয়ে কটু কথা নিয়ে তর্ক বিতর্ক শুরু করে। একসময় সেই তর্ক বিতর্ক ঝগড়া আকারে পরিণত হয়। পরে উত্তেজিত হয়ে সম্রাট দেবনাথ চাকু টায়ারের লিভার দিয়ে সায়ন ভৌমিকের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে সায়ন ভৌমিক মাটিতে লুটিয়ে পড়ে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনাটি আশপাশের দোকানদাররা প্রত্যক্ষ করতে পেরে এগিয়ে যেতে চেষ্টা করলেও ঘাতক সম্রাটের হাতে ধারালো অস্ত্র থাকার কারণে কেউ তার সামনে যেতে সাহস পায়নি। পরে খবর দেওয়া হয় আমতলী থানায়। দিন দুপুরে নৃশংসভাবে যুবক খুন হয়ে যাওয়ার ঘটনার খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে সায়ন ভৌমিকের মৃতদেহ উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে পাঠায়। এদিকে পুলিশ ঘটনাস্থল থেকে ঘাতক সম্রাটকে সহ খুনের কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদিকে এই ঘটনার খবর পেয়ে পশ্চিম জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে ও এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরা আমতলী থানায় ছুটে গিয়ে ঘাতক সম্রাটকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায়। মৃত সায়ন ভৌমিকের বাড়ি বিশালগড় দুর্গানগর শিবনগর এলাকায় এবং ঘাতক সম্রাটের বাড়ি হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। জানা গেছে, সম্রাটের বিরুদ্ধে পুলিশ একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। শনিবার ধৃত সম্রাটকে পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে। এ ঘটনায় মৃত সায়ন ভৌমিকের পরিবার অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। দিন দুপুরে প্রেমিকাকে কটূক্তি করার অভিযোগে প্রতিবেশী দোকান কর্মচারীকে খুনের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
आज अ, लगभग ट्वेल्व ओ क्लॉक को अ, दो दुकान है, एक टायर का दुकान है और एक टीवी का रिपेयर का शॉप और अदर वैरायटीज़ का शॉप है। तो टीवी और वैरायटी का शॉप में एक अ, कर्मचारी है, उसका नाम चायन भौमिक है और जो नेबरिंग दुकान है टायर का, उनका मालिक का नाम है अ, सम्राट देवनाथ। तो सम्राट देवनाथ का एज अराउंड ट्वेंटी एट है और जो चायन भौमिक है ट्वेंटी थ्री है। तो इन दोनों के बीच में झगड़ा शुरू हो गया। तो अभी प्रिलिमिनरी ऐसा मिल रहा है कि अ, ये तो जो सम्राट भौमिक का एक गर्लफ्रेंड, सम्राट देवनाथ का एक गर्लफ्रेंड है, उसको लेके चयन भौमिक ने कुछ टीजिंग किया है, तो उसको गुस्सा आ गया। तो गुस्सा आने के बाद इमीडिएटली उसने, उसके पास चाकू भी था और अ, जो टायर का अ, पंचर जो लगाते हैं वो रॉड वो लेके दोनों लेके बहुत अग्रेसिव मूड में अटैक किया है। तो अ, उसमें सर पे इंजरी होके अ, जब ये शिफ्ट किया हमने इमीडिएटली हॉस्पिटल में उसका मौत हो गया है। तो इमीडिएटली हम लोगों ने उसको अरेस्ट किया है। और थोड़ा अग्रेसिव मूड में था, अभी अ, कुछ डिसोरिएंटेड टाइप है, मेंटली डिस्टर्ब टाइप है। तो अभी हमारा कस्टडी में है। अभी हम लोग फोरेंसिक टीम को भी बुलाया है, फिंगरप्रिंट एक्सपर्ट को बुलाया है और अ, पूरा साइंटिफिक इन्वेस्टिगेशन के मुताबिक हम लोग इन्वेस्टिगेशन जारी किया है।
घर।
Bureau report, search India T N N.